আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি দীপা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি মালাই চপের একটা মজাদার রেসিপি। এক কাপ পাউডার দুধ দিয়ে আপনারা খুবই মজার এই মালাই চপটা বানিয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটা দেখানো শুরু করে দিই। তো ফার্স্টে একটা মিক্সিং বোলের মধ্যে এক কাপ পাউডার দুধ নিয়ে নিলাম। এখন এর মধ্যে হাফ চা চামচ আমি এলাচি পাউডার নিয়ে নিলাম আর হাফ চা চামচ বেকিং পাউডার নিয়ে নিলাম। দিয়ে এখন সবগুলোকে ভালোভাবে মিক্স করে নেব। এখন এর মধ্যে এক টেবিল চামচ মতন আমি ঘি নিয়ে নিলাম। এখন ঘি দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে হাত দিয়ে এখন মাখিয়ে নেব। শুকনো অবস্থাতেই এরকম করে একটু মাখিয়ে নিতে হবে। এখন একটা বোলের মধ্যে আমি একটা ডিম নিয়ে নিলাম। এটা একদম নর্মাল টেম্পারেচারের একটা ডিম নিতে হবে। তারপর ডিমটাকে একটু ফেটিয়ে নেব। এখন এই একটা ডিম আমি এই মিক্সচারের মধ্যে দিয়ে ভালো করে একটা ময়ান বানিয়ে নেব। এটা একটা ডো বানিয়ে ফেলবো। একটা ডোটা অবশ্যই একটু স্মুথ হতে হবে। এই এক কাপ মিল্ক পাউডারের জন্য একটা ডিমই যথেষ্ট। তো ডোটা তৈরি হয়ে গেল। এখন আমি এভাবে রাউন্ড শেপ করে দিব, মিষ্টিগুলোর রাউন্ড শেপ করে করে রেখে দিব, দিয়ে তারপরে বানাবো মিষ্টিটা।
মিষ্টিটা গোল শেপেরও করতে পারেন, আবার লম্বা লম্বাও করতে পারেন। লম্বা করলেও দেখতে অনেক সুন্দর।
এখন এখানে এক লিটার দুধ নিয়েছি, লিকুইড দুধ। লিকুইড দুধটা এরকম যখন ফুটে আসবে, একদম একটা বলক হয়ে আসবে, তখন এর মধ্যে আমরা হাফ কাপ চিনি দিয়ে দেব। এই মিষ্টিতে একটু মিষ্টিটা একটু কমই দিতে হয়, চিনিটা একটু কমই লাগে। তো হাফ কাপই এনাফ। এখন নেড়ে দিলাম, দিয়ে এখন দুধটা আরেকবার একটু যখন ফুটে আসবে তখন আমি মিষ্টিগুলোর মধ্যে ছেড়ে দেব। তো দুধটাতে বলক চলে এসেছে, এখন মিষ্টিগুলোকে ছেড়ে দেব। এখন ঢেকে এখানে আমি এটা পাঁচ মিনিটের জন্য কুক করব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে ফেলবো। তো ঢাকনাটা তুলে ফেলার পরে আরও পাঁচ মিনিট এখন এটাকে কুক করব। একদম হালকা আঁচে করতে হবে। আর বেকিং পাউডারটা হাফ চামচই দিবেন, এর বেশি দিতে যাবেন না, না হলে মিষ্টিগুলো কিন্তু ভেঙে যাবে।
এখন এর মধ্যে আমি হাফ can মতন আমি এই হেভি ডানো ক্রিমটা অ্যাড করে দিলাম। যেহেতু এই দুধটা অনেক পাতলা থাকে, তো এর মধ্যে এটা দিলে একটা গাঢ় ভাব আসে, খেতেও ভালো লাগে। আপনার বাসায় যদি ডানো ক্রিমটা না থাকে তাহলে আপনারা বাসায় একটা ক্রিম বানিয়ে নিতে পারেন। হোমমেড একটা মালাই বানিয়ে ফেলবেন, একটু একদমই ইজি। হাল অল্প একটু দুধের মধ্যে, জাস্ট হাফ কাপ দুধের মধ্যে আপনি তিন টেবিল চামচ মতন মিল্ক পাউডার দিয়ে ওটাকে একটু জাল দিয়ে ঘন করে নিলে তারপরে ওটাকে ওই দুধের সাথে মিক্সড করে দিলেই মিষ্টিটা অনেক বেশি আরও তখন মজার হয়ে যায়।
তো রেডি হয়ে গেল আমাদের মালাই চপ মিষ্টিটা, একদম রেডি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা লুক এসেছে। আর এই মিষ্টিটা খুবই মজা হয় খেতে, এত সফট আর একদম হালকা মিষ্টি। যারা হালকা মিষ্টি পছন্দ করে তাদের জন্য এটা খুবই ভালো একটা মিষ্টি, তাদের জন্য খুবই ভালো হবে। যারা একটু মিষ্টি কম খায়, যাদের সুগারের প্রবলেম আছে, এটা আপনারা চিনির বদলে সুগার ফ্রি ট্যাবলেট দিয়েও বানাতে পারেন, ওটাও অনেক মজা লাগবে। তো আমি আবার নতুন আরেকটা রেসিপি নিয়ে আসবো আপনাদের মাঝে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।